বাবা, তোমার গাড়ি আর ওয়েট নিতে পারছে না।
কার বাচ্চা?
ওই যে তো ছোট বাচ্চা নিয়েছি।
বাবা, খয়রা কি ভয়ঙ্কর হয়েছে।
দেখতে যাবো, চলো।
আবার কি দেখবি?
মা রেডি রেডি হয়েছি তো।
হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি বিকালে, আর এখন বাজে 5টা। তো এর আগে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে খয়রা নদী দেখতে যাব, তো আজকে সেই সুযোগটা এসেছে। আজকে মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, আর ওর দাদার দুটো পরীক্ষা এখনও বাকি আছে। আর আজকে পরীক্ষা শেষ হয়েছে দেখে আজকে যেতে চাইছে। আর হচ্ছে সামনে স্বাধীনতা দিবস আসছে, তার জন্য ayantika কে গান কবিতা সব রেডি করতে হবে, আবারও চাপ চলে আসবে, তার জন্য আজকে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আরে ayantika, তুই কেড়ে নিয়েছিস কেন হাতে?
মাছ ধরবো।
মাছ ধরবি?
হ্যাঁ,
এইটুকু কেরিতে তুই কত মাছ নিবি?
অনেক মাছ।
দেখ তো, তোর বাবাকে জিজ্ঞাসা করে দেখ মাছ ধরবে কিনা।
বাবা, এটা মাছ ধরে দিবা নাকি বাবা?
হ্যাঁ,
মাছ ধরে দিবা নাকি?
মাছ ধরা যাবে না, অনেক জল, মাছ কি করে ধরবে?
পানা নেবো, পানা। মাছটা কাটবো, কেটে রান্না করবো, করে খাবো।
ওখানেই ওই খয়রা নদীর ধারে না বাড়িতে নিয়ে এসে?
না, এখানে বাড়িতে নিয়ে এসে।
আয়, আমাকে নিবি না?
হ্যাঁ
আমাকে নিবি না? হ্যাঁ রে, তুই কেরিটা হাতে নিয়েই যাবি?
হ্যাঁ।
ওই ayantika দোকানে থাক, আমি বাবার সঙ্গে খোঁজাই ঘুরে আসি।
আরে ঠাম্মা কি বলছে, তুই দোকানে থাক, আমরা যাই। হ্যাঁ,
থাক, আমি ওই তুই তো নবদ্বীপ থেকে আইলি বাপ, আমি ঘুরে আসি।
এই আমি তো বাবার বুনো গাড়িতে যাই, আর তোরা তুই সাইকেল। আরে ওরে বাপ রে বাপ, দেখেছো এবার মেয়েটাকে রাগিয়ে দেবে।
গাড়িটা বের করবে তো।
ও ও দাঁড়া দাঁড়া, গাড়ি বার করবে।
দোকানে আমি গাড়িতে যাবো।
আরে আটকে গেছে বাবা, তোমার গাড়ি আর ওয়েট নিতে পারছে না। অবশেষে সেই রাস্তায় চলে এসেছি।
ওয়েট নিতে পারে?
দেখো আস্তে আস্তে
হ্যাঁ, না গাড়িতে উঠে কামড়ানো আরম্ভ করে দিয়েছে।
আর যায় না বাবা, গাড়ি কিন্তু সামলে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না
দে দে।
কি কি হয়েছে?
যা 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 যা
এই দে, একটা বাচ্চা নিয়েছি।
যা দেখ
এই দে, একটা ছোট, ওই যে তো ছোট বাচ্চা নিয়েছি।
কার বাচ্চা?
এই দে, না দেখছি এটা ছোট বাচ্চা নিয়েছি।
গাড়ির তো গিয়ার নাই, গাড়ি আইফোন না তো। ওই দেখো, এই দেখো, ওর মাটা তোকে বকছে।
কার বাচ্চার মাথা?
এই যে এটা ছোট বাচ্চা।
ছাগলের কটা পা দেখো।
একটা, দুটো,
ওকে পার করিনি, এ পার করিনি, কুত্তার আবার বোঝ,
তিনটে, চারটে, চারটে পা।
চারটে।
হ্যাঁ
আবার কুত্তারা বোঝ অর্ধেক
আচ্ছা করে নিবি?
হ্যাঁ।
পারের জন্য আবার আসছে ডবল তালা।
ওর প্যাকেটটা ছাড়ছে না। এ মালিক দিব পিটানি, ছাগলের মালিক দিব পিটানি।
এবার বোঝ, চুপচাপ বসে থাক,
এই
ওর মা কই? ওর মা?
এই যেটা দুধু দুধু খাচ্ছে ছাগল, এখন দুধু খাচ্ছে, দুধু খেতে মায়ের কাছে চলে এসছে।
মাটা তোকে ভেয়ে ভেয়ে করে বকছিল।
আপনাদের বলতে যে এবার ওইখানে বসে বসে সবজি ওই পাতা বিক্রি
ছাগলটা কি খাচ্ছে? দুধ খাচ্ছে।
ওই এত
করেন, পাতায়
বাবা, খয়রা কি ভয়ঙ্কর হয়েছে। হ্যাঁ, অবশেষে সেই খয়রা নদীতে আমরা এসেছি।
আমি আমার বাড়ি যাওয়ার জন্য তো আমি করিনি, আমার কি হবে এখানে? আমার বাড়ি যাওয়ার জন্য আমি করছি, আমার এখানে ঘর বাড়ি সব আছে, ও খাবার লাগে না কিছুদিন, সারাদিন সারাদিন থাকলে সারাদিন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমার সাইকেল পার করিনি, ওর সাইকেল তুলছে, ও সবজি নিয়ে যাবে।
তাই তো, যদি একটু কথা শোনে তাহলে তো হয়, এত অসুবিধার মধ্যে শেষে।
আমি আমার জন্য তো আমি বললাম তো, আমার জন্য আমি চিন্তা করি। হ্যাঁ থাক তাই, ওই জন্যই তো বললাম। এই অংশুমানকে নিয়ে এলাম ডেকে, ওই জন্য এলাম। ওই অংশুমানকে এই ডেকে নিয়ে এলাম, এখানে দেখে লকার ওখানে বললো দেখি।
এখানে পরপর 7টা 8টা সিঁড়ি ছিল, 8টা সিঁড়ি জলের তলায়।
হ্যাঁ,
আই
আর ওপারে যে নৌকাটা দেখছো, ওই নৌকার ধারে সব বাড়ি, ওখানে কিছু বাড়ি ছিল, ওরা উঠে চলে গেছে।
আর সেইটাই তো বলবে কে ঝগড়া করবে। বাপনকে ফোন করেছিলাম, তো এখন বাপন বলছে থানায় এসো।
আর পুলিশ এসে নৌকা পারাপার বন্ধ করে দিয়েছে।
বাপন
যে ভয়ঙ্কর নদী, এতে পারাপার হতে গেলে
এবার আপনি ঝগড়া কার সঙ্গে ঝগড়া করবেন? ও বলছে থানায় আসতে, ও তো শুনবে না কেউ, কে মোটর সাইকেল কে সাইকেল শুনবে?
বিপদ হতে পারে, যার জন্য পুলিশ এসে নৌকা পারাপার বন্ধ করে দিয়েছে।
তাহলে এবার বারবার করে পার করছিল তো ওরা, ছেলেগুলো উঠতো এখন বারবার করে বললো ও কার সবজি যাবে, আরে যাবি ভোরবেলা যাবি, আবার পার হতে হবে। এবার ওইখানে বসে বসে গোল মিটিং করলে, হাজার গোল মিটিং করলেও ও ইয়ে হবে, গোল মিটিংই করে যাবে।
পরিস্থিতি খুব ভয়ঙ্কর।
হ্যালো
আমাদের বাড়ি এখান থেকে এই 7-8 মিনিটের পথ, এই জল আমাদের বাড়ি পর্যন্ত চলে যেতে পারে।
হ্যালো হ্যালো, ও দেখো আরন ভাই জমি দেখতে গেছে, ও দেখো জেলে পারে ওদের ডাক, ওকে পার করে দেবে,
ওপারে গেছে।
ওকে পার করে দেবে, কেন এলাকায় থাকতে হয়, না হলে ওদের অসুবিধা।
হ্যাঁ, আপনি তাহলে আটকা পড়ে গেলেন?
আমার তো মোটরসাইকেল আছে, আমি চলে যাবো। অংশুমান এলো বলে আমাদের পচার খোকনের এদের তো চিন্তা নেই, ঘর আছে বাড়ি আছে, ওদের ঘরে বলবো রান্না বান্না করবে থাকবে, কিন্তু
ওইটা অন্য রাস্তা দিয়ে, অন্য রাস্তা
আয় তাহলে আজ
হ্যালো,
আয় রে।
যা, প্রাইভেট বাজার, তারপরে রেলপথ সব এই পারে।
আর সেইটাই তো বলছি আমি দেখাইছি।
ওপারের মানুষ একদম মানে কি বলবো আটকা পড়ে গেল।
হ্যাঁ।
সেইটাই না না, দায়িত্ব নিয়েও তো শুনবে না কেউ, ও তো সাইকেল বন্ধ করতে পারবে না। হ্যাঁ গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ও না দিলে আবার গাল দেবে, খেলাতে যাবে।
এ রাজদীপ, রাজদীপ যাবি না কিন্তু, পিছলে যেতে পারে।
সাইকেল নিয়ে আসছে আবার।
এখানে এখানে 7-8টা সিঁড়ি ছিল।
এসো, আমরা রান্না করে খাবো।
সব জলের তলায়। আর ওই যে পুলিশে নৌকা মানে তালা দিয়ে থুয়ে গেছে।
তোমরা একটা নেবে, আমি একটা।
নৌকার মধ্যে পার হবে নাকি?
এই যে দেখো।
হ্যাঁ এসো, দুটো গাড়ি আছে, পালিয়ে এসো। ও
কত মানুষ, বাড়ি ঘর বন্ধ হয়ে গেছে।
তো গোসকের 90 হবো না, আছে 9 হয় না, 90 হয় না।
ঠিক আছে ঠিক আছে, ভালো। হ্যাঁ
ওই বাড়িটার লোকজন আর নাই। ওই যে ওইখানে আগে ইয়ে খেয়ার পাড়াপাড়ের পয়সা নিত না ওই ঘরটাতে, ওটাও তো জলের তলে।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে বাড়িটা, ওই যে বাড়িটা,
ওটা বাবলুরি, এটা বাবলুরি। একটু কমেছে, ওই যে রাস্তাটা দেখে বুঝতে পারছি, এপার থেকে বুঝতে পারবো না, ওপার থেকে বুঝতে পারবো।
আপনি কখন এসেছেন এখানে?
আমি সেই সকাল 6টার সময় চলে যাই, আর বাড়ি যাই না, আমি একবারই যাই। আমি ওদের জন্যই বললাম, আমি পচাই ফোন করেছি।
তাহলে পচা খোকন
ওরা ওখান দিয়ে আসবে, আমার একটা গাড়ি আছে, গাড়ি নিয়ে দিয়ে রাত দিন মানে এখানে রান্না বান্না করে খাবো, রাত্রি বাড়ি যাবো।
এই রে, ওর বাড়ি না এই পারে, ওর বাড়ি না এই পারে।
ডুবে গেছে।
আমার কোন দেখতে পাবি না,
নৌকা মানে ধরুন জল যা চোট যা যতখানি এতখানি নৌকা টানতে পারতেছে না, সাইকেল আর পাবলিক টানতে পারতেছে না, তাই জন্য কইছে খালি মানুষ যাওয়ার নিগে, সাইকেল নিবার না।
স্পিড আছিল, জল আছিল ওই জায়গায়, আমি আইছিলাম,
ওই জায়গায়। হ্যাঁ তাহলে পাবলিকেরই ভাড়া সহ্য করা পারতেছে না, সাইকেল মোটরসাইকেল ভাড়া সহ্য করবে তার জন্য ওই যে সিল মেরেছে সাগর দুইটা।
তার মানে জল কি আরো বেড়েছে? জল আরো বেড়েছে।
সাইকেল রাখবি আর হাইটে হাইটে বাড়ি যাবি, সেটাও সহ্য হলো না।
তাই তো,
এর থেকে সাগর কি করবে?
মানুষ যত সুবিধা পায় তত নিবার চায়। দেখ এবার কেমন নৌকা বন্ধ করে দিয়েছে, এবার
সাগরে তো না গেলেও চলবো।
ওই জায়গায় যাবো, ঠিক আছে। আবার ও পাশ থেকে যখন ধরবো, আবার ওদিক দিয়ে অনেকটা ওদিকে যাবো, দিয়ে ওদিক থেকে আবার মিডিল আইবো।
এ ayantika, তুই কেড়ে নিয়ে বসে রয়েছিস কেন? নাম মাছ ধরতে। ওই যে রেডি রেডি, ভয় বলতে কিছু আছে?
গোল করে করে পাক দিচ্ছে।
কি রে, নাম মাছ ধরতে নাম। নামবো।
অগো অগো না, ওপারের লোকে বুঝছাম হয়, ওপারের লোকের অতিরিক্ত চুলকানি। থানা থেকে কইছিল 4-5 টাকা মানুষ পার করো, আমরা স্পিড বোট একটা ব্যবস্থা করতে। স্পিড বোটের অপেক্ষায় ওগো কুলায় না,
ওগুলো ভেঙে গেছে, এখন আবার জলের স্রোত বেশি না, ওই জন্য আবার এইটা করছে।
কি হলো?
ঢিল মারলো। তুই কটা ঢিল আনতে পারতিস জানিস? তুই প্যাকেটে করে কটা ঢিল আনতে পারতিস, ওইটা ছুঁড়ে ছুঁড়ে মারতিস তাহলে।
জল দেখতে
টাকা একটু এইদিকে, আমি এইদিকে কথা বলছি।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, একটা দাদা হয়ে গেছে, চেপে ধরেছে।
কোথায় যাবেন?
দে, ফেলে দিক, ফেলে দিক, দেবে ফেলে। হ্যাঁ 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 হ্যাঁ। ও আর একটা খেপি বলে কি দারুণ দারুণ সুখবর তো, চলো মাছ ধরি। হ্যাঁ, এটা সুখবর কিরে? এই জল যদি তোদের বাড়িতে চলে যায় কি হবে? বন্যা হবে, বন্যা।
চল চল চল,
চট চ চ চ। তাহলে আমি বলবো তোমার তো গাড়ি উপকারী হয়েছে। হ্যাঁ রে ayantika, নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মাছ কই? হাড়ি নদী দেখা হলো, এখন বাড়ি যাচ্ছি। আর হচ্ছে এখানে ভিডিও শেষ দিচ্ছি, কারণ হচ্ছে ayantika এখান থেকে গিয়ে আবার প্রাইভেটে যাবে, বেলার কাছে বিকাল 5টা থেকে পড়া আছে। কালকে আজকে পরীক্ষা শেষ হয়েছে, এবার পাঠাতাম না, কিন্তু স্বাধীনতা দিবস তো, এবার ওকে কবিতা গানগুলো সব রেডি করতে হবে, ওই জন্য ওকে প্রাইভেটটা কামাই দেওয়া যাবে না। তো চলো আবার দেখা হচ্ছে। আবার bye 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 করে দে।
Bye bye
bye bye.